সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যা কিছু আলোচনা সমালোচনা চলছে, নানান ধরনের বিশ্লেষণ চলছে, সেই জায়গা থেকে নতুন একটি খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া যে যেই দিনটিতে অর্থাৎ সোমবার যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ভারতের কলকাতায় আওয়ামী লীগ নেতারা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন। এবং আমরা জানি যে বিবিসি এর আগে একটি রিপোর্ট করেছিল, কলকাতাতে আওয়ামী লীগের দলীয় কার্যক্রম চলছে দলীয় অফিস ভাড়া নিয়ে, যদিও তার কোনো তথ্য প্রমাণ এটি পাওয়া যায়নি। তবে বৈঠক যে তারা করে এটি মোটামুটি সবাই নিশ্চিত এবং খোদ ভারতের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এই খবরটি দিয়েছে। টাইমস অব ইন্ডিয়ার এই খবরের শিরোনাম হচ্ছে Awami Netas in exile plan stir in Bangla, এবং তাদের কিছু পরিকল্পনার কথাও এখানে জানানো হয়েছে। তবে মিটিংটি ঠিক কোথায় অনুষ্ঠিত হয়েছে সে সম্পর্কে বিস্তারিত এই রিপোর্টে বলা হয়নি। এখানে যেটি বলা হচ্ছে যে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় সিনিয়র নেতা তিনি টাইমস অব ইন্ডিয়াকে বলছেন যে 5 আগস্টের পর থেকে এটা নির্ধারণ করে রাখা হয়েছিল যে শেখ হাসিনার বিচার কি হবে। হাসিনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে ক্ষমতাসীনরা উন্মুখ হয়ে আছেন, তাই এ সময় তারা বিচার বিভাগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। এবং ওবায়দুল কাদেরের মন্তব্য এখানে তুলে আনা হয়েছে টাইমস অব ইন্ডিয়ার খবরে। ওবায়দুল কাদের বেশ বিচলিত অবস্থায় সব ধরনের নিউজ পোর্টাল, বাংলাদেশের নিউজ পোর্টাল বা ইন্টারন্যাশনাল নানান ধরনের নিউজ পোর্টাল তিনি দেখছিলেন এবং মুহুর্মুহু তিনি খবর নেওয়ার চেষ্টা করছিলেন যে কি হচ্ছে বাংলাদেশে। টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হচ্ছে যে ওবায়দুল কাদের মন্তব্য করেছেন এটি ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের বিচার। তিনি আদালতের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন, দাবি করেছেন আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে নির্বাচন থেকে দূরে রাখতে মিথ্যা অভিযোগে এই মামলা করা হয়েছে, এতে আমরা বিস্মিত নই। এবং তিনি এই রায়কে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছেন এবং ৭১-এ যে শক্তি পরাজিত হয়েছিল আমাদের মহান মুক্তিযুদ্ধ, সেই পরাজিত শক্তি তাদের প্রতিশোধ নিতেই এই ধরনের ব্যবস্থা করেছে। শেখ হাসিনা বিচার প্রক্রিয়া বিতর্কের সঙ্গে সম্পন্ন করেছে এবং বলা হচ্ছে যে কেন্দ্রীয় কমিটির যে নেতার বক্তব্য নাম প্রকাশ করা হয়নি, যার তার বক্তব্যের বরাত দিয়ে বলা হচ্ছে শেখ হাসিনার অনুপস্থিতিতে এবং তার পক্ষে আমরা যেসব আইনজীবীকে প্রস্তাব করেছিলাম তাদের কাউকে আদালতে উপস্থিত হওয়ার অনুমতি না দেওয়ার মাধ্যমে বিচার হয়েছে, তার আত্মরক্ষার অধিকার সমুন্নত রাখা হয়নি। এই নেতা আদালত গঠনের কারণ নিয়েও প্রশ্ন তোলেন। এবং ওবায়দুল কাদের যেটি জানিয়েছেন যে খুব শীঘ্রই যমুনা অভিমুখে মার্চ করা হবে, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন এখন রাষ্ট্রীয় অতিথি ভবন, সেই যমুনা অভিমুখে মার্চ করা হবে। তবে কবে, কখন, কিভাবে করা হবে এই সব বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তিনি বলছেন যে দেশে গণতন্ত্র ফেরাতে এটা হবে অত্যন্ত কঠোর এক আন্দোলন। এবং আওয়ামী লীগ যেভাবে এই বিচার প্রক্রিয়াকে একবারে প্রত্যাখ্যান করছে, তার যদি মৃত্যুদণ্ড না হয়ে 2 বছরের কারাদণ্ড হতো, আমরা জানি যে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করতো। কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটির কি প্রতিক্রিয়া, আমি আপনাদেরকে গতকালই জানিয়েছি যে আন্তর্জাতিক গণমাধ্যমে আন্তর্জাতিক নানান পর্যায়ে বিশ্লেষকরা কি ধরনের বক্তব্য মতামত দিচ্ছেন সে বিষয়ে বলেছি।
আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো কি বলছে? অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড তিনি মন্তব্য করছেন, 2024 সালের জুলাই আগস্টে যেই আন্দোলন হয়েছে, ছাত্র বিক্ষোভ হয়েছে, সেখানে যে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তার অবশ্যই তার জন্য যারা দায়ী, ব্যক্তিগতভাবে হোক অথবা যেভাবেই হোক, তাদের অবশ্যই স্বাধীন এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে তদন্ত ও বিচারের আওতায় আনতে হবে। কিন্তু এই বিচার ও রায় কোনোভাবেই ন্যায়সঙ্গত নয়। ভুক্তভোগীদের প্রয়োজন ন্যায় বিচার ও জবাবদিহিতা, অথচ মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরো বাড়িয়ে তোলে। এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে এই বিচার হয়েছে এমন একটি আদালতে যাকে দীর্ঘদিন ধরে এই সংস্থা অর্থাৎ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালি স্বাধীনতার অভাব ও অন্যায্য বিচার প্রক্রিয়ার জন্য সমালোচনা করে আসছে। তাছাড়া আসামির অনুপস্থিতিতে এই নজিরবিহীন দ্রুত বিচার ও রায় এত বড় ও জটিল মামলায় যথাযথ সুষ্ঠু বিচারের বিষয়ে গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে। শেখ হাসিনাকে আদালত নিযুক্ত আইনজীবী দিয়ে প্রতিনিধিত্ব করানো হলেও আত্মপক্ষ সমর্থনের প্রস্তুতির সময় ছিল স্পষ্টতই অপ্রতুল। এর সঙ্গে যুক্ত হয়েছে এমন অভিযোগ যে পরস্পর বিরোধী প্রমাণ নিয়ে আসামি পক্ষকে জেরা করতে দেওয়া হয়নি, যা বিচারকে আরো অনিয়মের দিকে ঠেলে দিয়েছে। বাংলাদেশে এমন একটি বিচার ব্যবস্থা প্রয়োজন যা একেবারে নিখুঁতভাবে ন্যায়সঙ্গত, সম্পূর্ণ নিরপেক্ষ, পক্ষপাতহীন এবং কোনোভাবেই মানবাধিকার লঙ্ঘনকারীর জন্য মৃত্যুদণ্ড ব্যবহার করে না। জাতিসংঘ বলেছে যে এই মুহূর্তে এই বিচারের রায় খুবই গুরুত্বপূর্ণ, তারা গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছে, কিন্তু তারপরেও তারা এই বিচারে কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেনি, স্বস্তি প্রকাশ করেনি। একইভাবে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ সম্পর্কে আপনাদের সামান্য কিছু জানিয়েছিলাম আমার এর আগের কন্টেন্টে, পরবর্তীতে বিস্তারিত মন্তব্য তাদের পাওয়া গেছে। আইসিজি বিচার প্রক্রিয়াকে তুমুল সমালোচনার মধ্যে রেখে বলছে যে আসামির অনুপস্থিত হওয়া বিচার প্রায়ই বিতর্কের সূত্রপাত করে। এই মামলার ক্ষেত্রে যে দ্রুততার সঙ্গে শুনানি হয়েছে সেটা এবং বিবাদী পক্ষের স্পষ্টত সুযোগ সুবিধার ঘাটতিও সুষ্ঠু বিচার নিয়ে প্রশ্ন তৈরি করে। এসব সমালোচনা বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থার দীর্ঘস্থায়ী চ্যালেঞ্জগুলোকে তুলে ধরেছে। 2024 সালের আগস্টে ক্ষমতায় আসার পর দেশটির অন্তর্বর্তী সরকার এসব চ্যালেঞ্জ সমাধান করতে পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি। অথচ আমরা শুনছি সংস্কার সংস্কার সংস্কার, শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে। যাই হোক, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলছে এসব সমালোচনা শেখ হাসিনার কর্মকাণ্ড, আওয়ামী লীগ নেতৃত্বের কর্মকাণ্ড বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশের কর্মকাণ্ডকে হালকাভাবে নেওয়ার জন্য ব্যবহার করা উচিত না। অর্থাৎ তারা যে বলছে যে এই বিচার প্রক্রিয়া সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়নি, আসামির অনুপস্থিত হয়েছে কিংবা সাক্ষীদেরকে যথাযথ প্রক্রিয়ায় জেরা করা হয়নি, এই সমালোচনার কারণে আওয়ামী লীগের নেতাদের যে কর্মকাণ্ড, অপরাধমূলক কর্মকাণ্ড কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে যে ধরনের অভিযোগ রয়েছে সেগুলোকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই। যাই হোক, এখন বিষয় হচ্ছে দর্শক, বিচারে কি হবে এটি মোটামুটি শেখ হাসিনার পক্ষের কিংবা শেখ হাসিনার তুমুল বিরোধী সব পক্ষেরই ধারণা জন্মেছিল এবং সেটিই হয়েছে। কিন্তু সেটি যে সমালোচনার ঊর্ধ্বে থাকবে না বিশেষজ্ঞ মহল যে ধারণা করছিলেন ঠিক সেটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা জানিয়ে আসছে। এবং যমুনা অভিমুখে যে মার্চ করার ইঙ্গিত দেওয়া হচ্ছে বা ঘোষণা মোটামুটি এসেছে, কিন্তু কবে, কখন, কোথায়, কিভাবে এগুলো বিস্তারিত জানা যায়নি। সেটি নিয়ে স্বাভাবিক সন্দেহ জাগতে পারে যে এই অবস্থা আওয়ামী লীগ এই কর্মসূচি কতটা গুরুত্বের সঙ্গে পালন করতে পারবে। এবং নিঃসন্দেহে এটি বলা যায় শেখ হাসিনার বিচারের রায় এটি বাংলাদেশের রাজনীতিকে আরো টালমাটাল করবে, সেটি যেভাবেই হোক। এবং এই মন্তব্য খোদ আন্তর্জাতিক বিশেষজ্ঞদের।
ততই এটা আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে এই ধানমন্ডি 32। ওই ছেলেটার মতন নির্জন আমিন খান, সে বলেছে না যে একদিন বাংলাদেশের, একদিন বাংলার তীর্থস্থান হবে ধানমন্ডি 32। এই তীর্থস্থান করার জন্য এই যারা এখন যাচ্ছে এই এক্সিলেটর নিয়ে, বুলডোজার নিয়ে উন্মাদ হয়ে গেছে, সেনাবাহিনী পুলিশ আটকিয়ে রেখেছে, মানে একদম উন্মাদের মতন, মনে হয় যেন নেশাগ্রস্ত, যে এটা কোনো না কোনোভাবে এটার উপরে আক্রমণ করতে হবে। পেছনে কারা আছে? অ্যাডভোকেট ফজলুর রহমান বলছেন স্বাধীনতা বিরোধী শক্তি। শেখ হাসিনা মামলার রায় হয়ে গেছে কোর্টে, হ্যাঁ শেষ, ভারতের সঙ্গে দেন দরবার শুরু হয়েছে বাংলাদেশে, ভারত প্রতিক্রিয়া দিচ্ছে। কিন্তু হঠাৎ এই ধানমন্ডি 32 কি করলো? ধানমন্ডি 32-এ কেন? কোন উস্কানি থেকে? এই দিন যে দিন না আরো দিন আছে, এটা কি তারা মনে করেছিল সেই গত বছর মে মাসের মতন যে চাইলো আর বুলডোজার ডাক দিল আর সেনাবাহিনী ঘরে ফিরে গেল? কিছু তো পরিবর্তন হবেই। তাদের হাতে যে অস্ত্র আছে, যে অবৈধ অস্ত্র আছে, যে বিপ্লব করার জন্যে, মানে শেখ হাসিনা পতন না হলে যেই অস্ত্র দিয়ে বিপ্লবী কি সশস্ত্র সংগ্রাম শুরু করতো, সেসব সশস্ত্র সংগ্রামের সেই অস্ত্র বের করতে পারবে। কাহাতক অন্যায় কাহাতক সহ্য হয়। বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ দরকার নেই, আওয়ামী লীগ দরকার নেই, আওয়ামী লীগের দিকে কেউ তাকাও নেই। সাধারণ মানুষ অতিষ্ঠ হতে হতে একসময় এইসব অনাচারের বিরুদ্ধে দাঁড়াবে। যাক, ধানমন্ডি 32 তারা ভাঙার জন্য চেষ্টা করছে, পুলিশের গাড়ি ভাঙচুর করছে, বারবার পুলিশ অনুরোধ করছে, রিকোয়েস্ট করছে। আমি আজকে সবচেয়ে ব্যতিক্রমী ঘটনা দেখলাম যে ওই যে সংসদ ভবনে জুলাই সনদের দিন জুলাই যোদ্ধা নামে যে কয়েকজন গ্রুপ, এদের উপরে পুলিশ যে চড়াও হয়েছিল, এটা একটা অন্য ঘটনা ছিল, এরা গিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। এরপরে এই 15 মাসের মধ্যে জুলাই যোদ্ধা নামের এই অপ্রকৃতস্থ মানুষগুলোর উপরে পুলিশের চার্জ, এটা একটা বিকল্প ঘটনা। একটা কথা শুধু আপনারা মনে রাখবেন, আমরাও জানি এই পুলিশের ভেতরে যে জ্বালা, যে ক্ষোভ রয়ে গেছে এই জুলাই যোদ্ধা নামের প্রতি, মানে ভুয়া ভুয়া সত্যিকার বিপ্লবীরা তো ঘরে ফিরে গেছে, সত্যিকার আন্দোলনকারীরা পড়ার টেবিলে বসে গেছে, কিন্তু এখন যারা আছে তাদের দেয়া যে কষ্ট, যে সহকর্মী হারানোর ব্যথা, যে সন্তান হারানোর ব্যথা, যে পিতা হারানোর ব্যথা, যে স্বামী হারানোর ব্যথা, যে স্ত্রী হারানোর ব্যথা, সেই অনাগত সন্তান, সেই বানিয়াচংয়ে সেই প্রেগনেন্ট পুলিশ মহিলাটি, তার সে অনাগত সন্তানের অভিশাপ সহজে এগুলোর থেকে মুক্তি নেই। ধানমন্ডি 32 ভাঙতে গেছে, সেনাবাহিনী সারাদিন ঢাল হয়ে দাঁড়িয়েছিল, পুলিশের ঢাল হয়েও দাঁড়িয়েছিল, চিৎকার করছে, আমরা ভিডিওতে দেখলাম, সেনাবাহিনী সরে যান, সরে যান, পুলিশকে আমরা দেখব। মানে কি পরিমাণ শৃঙ্খল পুলিশের প্রতি এখনও তাদের ক্ষোভ, তারা পুলিশকে দেখবে সেনাবাহিনী সরে যাওয়ার জন্য। শেষ তো পত্রপত্রিকায় খবর এসেছে যে অ্যাকশনে সেনাবাহিনী এবং পুলিশ একসাথে অ্যাকশনে গেছে। কি করছে সারাদিন দেখেন, গাড়ি পুড়িয়েছে। রাজধানী ঢাকার ধানমন্ডি 32 নম্বরে পুলিশের 3টি গাড়ি ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। এই শব্দটা পত্রপত্রিকাগুলো যখন লিখে না, তখনই মনে হয় যে একটা মিডিয়া, সচেতন মিডিয়া এরকম উচ্ছৃঙ্খল একটা গ্রুপকে জনতা কিভাবে বলে। এতে পুলিশের গাড়িতে থাকা বেশ কয়েকজন আহত হয়েছেন। মানে এখনও পুলিশ 5 আগস্টের আগে পরে তো মূল্যই মায়ের খেলো, এখনও পুলিশ আহত হয়। এছাড়া গাড়ি ভাঙা কাছে কয়েকজন আন্দোলনকারীও আহত হয়েছেন। সোমবার সন্ধ্যা 6:30টার দিকে ঘটনা ঘটে। সোমবার সকাল থেকেই ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির অবশিষ্ট অংশ ভাঙতে জড়ো হন বিক্ষুব্ধ জনতা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের উপস্থিতিও বাড়তে থাকে। দুপুরের দিকে তারা দুটি এক্সিলেটর নিয়ে আসেন। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার কারণে তারা শেখ মুজিবুর রহমানের বাড়ির অবশিষ্ট অংশ ভাঙতে পারেনি। পুলিশ তাদের বাধা দিলে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরে ঘটনাস্থলে যোগ দেন সেনাবাহিনীর সদস্যরা। দুপুরের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা হলে বিক্ষোভকারীরা ফের সংগঠিত হয়ে বাড়িটির ভেতরে ঢুকতে যায়। তখন আইন শৃঙ্খলা বাহিনী বাধা দিলে ফের ধাওয়া পাল্টা ধাওয়া করে। তারা খুশি, আনন্দিত, শেখ হাসিনা ফাঁসি হয়েছে, বাকবাকুম করো, নাচো, ডিস্কো নাচ নাচো, কতদিন নাচবা, মিষ্টি খাও না, উৎসব করতে হবে কি একটা বাড়ি ভেঙে উৎসব করতে হবে। সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় কলাবাগান, শুক্রাবাদ ও পান্থপথ রোডের স্কয়ার হাসপাতালের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। সন্ধ্যার পর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও হঠাৎ শুক্রাবাদ এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সন্ধ্যা 6:30টার দিকে শুক্রাবাদ পুলিশ বক্সের সামনে বিক্ষোভ করেছিলেন আন্দোলনকারীরা। এ সময় পুলিশের একটি বাস ধানমন্ডি 32 নম্বরের দিকে ঢুকছিল, সেটারও ভিডিও আছে। 32 নম্বরের দিকে ঢুকছিল, তখন বিক্ষুব্ধ জনতা পুলিশকে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। আবার বারবার বলে জনতা, মানে একটা উচ্ছৃঙ্খল কাজ করতে যাবে, একটা আইন বিরোধী কাজ করতে যাবে, সেইটাই পুলিশ বাধা দিচ্ছে, পুলিশ হয়ে গেছে ভুয়া। হ্যাঁ, তারপর এক পর্যায়ে গাড়িটিতে ইটপাটকেল ছুটতে থাকে বিক্ষোভকারীরা। বাসটি তড়িঘড়ি করে 32 নম্বরের দিকে চলে যায়। তবে সেনাবাহিনীর বাধার কারণে লোকজন ভেতরে যেতে পারেনি। এর 3-4 মিনিট পরে পুলিশে আরও দুটি গাড়ি ধানমন্ডি 27 থেকে শুক্রাবাদের দিকে যেতে চায়। তখন চারদিক থেকে ইটপাটকেল ছুটতে থাকে বিক্ষোভকারীরা। মুহূর্তে একটি বাসের সব কাঁচ ভেঙে যায়, আরেকটি পুলিশ ভ্যানের কাঁচ ভাঙচুর করা হয়। সন্ধ্যা 7টার দিকে বিক্ষোভকারীদের একটি অংশ ধানমন্ডি 27-এর দিকে এগিয়ে যায়, তবে সেখানে পুলিশ রাস্তা আটকে রাখে। এরপর বিক্ষোভকারীরা মুখোমুখি অবস্থান নেয়। এ সময় আন্দোলনকারীদের পুলিশের উদ্দেশ্য করে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। সব ক্ষোভ গিয়ে পুলিশের উপর। আমি জানি না এর পেছনে সরকারের তো একটা হিসাব আছে। সরকার এর আগের বার ধানমন্ডি যখন বুলডোজার চালানো হয়, দেশ বিদেশে সব জায়গায় প্রশ্নের মুখে পড়েছে। ডক্টর ইউনূস আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রশ্নের মুখে পড়েছে।